বিজেপির এই অসভ্যতা, বিজেপির এই ফাজলামি, এর বিরুদ্ধে তোমরা বলবে bjp আমাদের ভোটার লিস্টের নাম কেটে আমাদের এনআরসি ক্যাম্পে ঢুকেছে, ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চাইছে, সুতরাং তার বিরুদ্ধে বলছে। মহিলাদের ভয় পাইয়ে দেবে, এমনি দেখবে মহিলাদের অফিসে দৌড়ায়, মহিলাদের ভয় পাবে। আর নাহলে মহিলাদের ভয় না পাওয়ালে বাড়ির পুরুষরা তো বাড়িতে থাকে না, ওই বলে যাবে ঠিক আছে দেখা যাবে কি হবে বলে বেরিয়ে চলে যাবে। আর মহিলাদের যন্ত্রণা হয় যে আমার ভোটার লিস্টে নাম উঠবে। সুতরাং বাড়ার এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রত্যেকটা, তোমার তো সাতটা নটা অঞ্চল, এই নটা অঞ্চলের প্রত্যেকের কাছে গিয়ে এক একটা মিটিং ডেকে দাও চার তারিখের মধ্যে মিটিং ডেকে, মানে একবারে মিটিং ডেকে দাও চার তারিখের মধ্যে মিটিং ডেকে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যেতে বলো, যাতে ভোটার লিস্টের কাজটা সঠিকভাবে হয়। আর BLO-দের পেছনে লাগতে হবে। নিরপেক্ষ কাজ করা অসুবিধা নেই, যদি নিরপেক্ষ কাজ না করে তাকে কিন্তু কাজ করতে দেওয়া হবে না, এটা পরিষ্কার বলে দেওয়া দরকার। সুতরাং আমি পরিষ্কার বলি যে আজকে যে রক্তদান শিবিরটা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত, আমি রবিউলকে বলবো আর একটু তরতাজা হোক, ওকে একটু খাওয়াতে হবে, ও আর একটু তরতাজা হোক, যাতে আগামী দিন এই লড়াইটা, এই তিনবার যেন লড়াইটা ভালোভাবে করতে পারে।
নেতৃত্ব
আপনারা দলের মহিলা সদস্যদের একটা বার্তা দিলেন যে মহিলাদেরকে ভয় দেখাতে, কি বলতে চাইলেন?
যারা এই রক্তদান শিবিরে এসে
মহিলাদের বার্তা দিলাম যে মহিলাদের কাছে না গেলে মহিলারা বুঝতে পারে না, মহিলারা এমনি ভয় পেয়ে যাচ্ছে।
রক্তদাতাদের উদ্বুদ্ধ করেছে
সুতরাং মহিলারা যাতে ভয় না পায় তার জন্য মহিলাদের বলা যেন মহিলারা বাড়ি বাড়ি গিয়ে তাদের বোঝাতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমরা সঠিক সময় সঠিক কর্মীরা পাশে আছি।
এবং দলের এই শাখা সংগঠনকে সংগঠকদের মানসিকভাবে শক্তি বাড়িয়েছে।
আমি জানি না তাপস দাশগুপ্ত কোথা থেকে এই আশঙ্কা করছেন। এবার আমাদের যেখানে এখানে যেটা শুরু হচ্ছে চার তারিখ থেকে SIR শুরু হচ্ছে। এবার এখানে এর সাথে এনআরসির কি ইয়ে, কাদের উনি ডিটেনশন ক্যাম্পে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন এটা উনি বলতে পারবেন। কিন্তু কেন্দ্রীয় সরকারের যে বিজ্ঞপ্তি দিয়ে জারি করা যেটা হয়েছে যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে যে সমস্ত বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুরা ভারতবর্ষে এসেছেন, ভারত সরকারের কোনো পুলিশ তাদেরকে কোনো রকম হ্যারাস করতে পারবে না এবং তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করবে না। এবার আপনারা কারটা ইয়ে করবেন? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেটা না তাপস দাশগুপ্ত কি বলছে এটা কোনটা ইয়ে হচ্ছে?
এই যে তাপস দাশগুপ্ত মানে মহিলাদেরকে বাড়ি বাড়ি মহিলাদেরকে গিয়ে ভয় দেখানোর কথা বলছে এনআরসি নিয়ে।
এখানে এনআরসির ব্যাপারটা আসছে কোথা থেকে? উনি কাদের হয়ে মানে কাদের জন্য আতঙ্কিত হচ্ছেন? যারা এখানে বাংলাদেশের অনুপ্রবেশকারী, এখানে যারা রোহিঙ্গারা রয়েছেন তাদের জন্য কি তাপস দাশগুপ্ত তাপস দা আতঙ্কিত?
এই মহিলাদের
এবার মহিলাদের বিভ্রান্ত কেন করবেন? মহিলারা তো ওনাদের সাথে তাদের লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, তাহলে কি সরে যাচ্ছে? তাহলে কি আর লক্ষ্মীর ভাণ্ডারের আর কাজ হচ্ছে না? ওনারা তো ইয়ে ছিলেন যে সব মহিলারা ওনাদের সাথে আছেন, মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছিল, তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের যে ফানুস তাহলে কি ওটা উড়ে গেছে? মানুষ কি বাস্তবটা বুঝে গেছেন? সব মহিলারা, আমাদের মায়েরা, বোনেরা, দিদিরা কি বাস্তবটা বুঝে গেছেন? তার জন্য আজকে উনি আশঙ্কা প্রকাশ করছেন।
বিজেপির এই অসভ্যতা, বিজেপির এই ফাজলামি, এর বিরুদ্ধে তোমরা বলবে bjp আমাদের ভোটার লিস্টের নাম কেটে আমাদের এনআরসি ক্যাম্পে ঢুকাতে, ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চাইছে, ওটা তার বিরুদ্ধে বলবে। মহিলাদের ভয় পাইয়ে দেবে, এমনি দেখবে মহিলা তো অফিসে ওরা মহিলাদের ভয় পাবে। আর নাহলে মহিলাদের ভয় না পাওয়ালে বাড়ির পুরুষরা তো বাড়িতে থাকে না, ওই বলে যাবে ঠিক আছে দেখা যাবে কি হবে বলে বেরিয়ে চলে যাবে। আর মহিলাদের যন্ত্রণা হবে যেমন ভোটার লিস্টে নাম উঠবে। সুতরাং পাড়ার এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রত্যেকটা, তোমার তো সাতটা নটা অঞ্চল, এই নটা অঞ্চলের প্রত্যেকের কাছে গিয়ে এক একটা মিটিং ডেকে দাও চার তারিখের মধ্যে মিটিং ডেকে, মানে একবারে মিটিং ডেকে দাও চার তারিখের মধ্যে মিটিং ডেকে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যেতে বলো, যাতে ভোটার লিস্টের কাজটা সঠিকভাবে হয়। আর BLO-দের পেছনে লাগতে হবে। নিরপেক্ষ কাজ করা অসুবিধা নেই, যদি নিরপেক্ষ কাজ না করে তাকে কিন্তু কাজ করতে দেওয়া হবে না, এটা পরিষ্কার বলে দেওয়া দরকার। সুতরাং আমি পরিষ্কার বলি যে আজকে যে রক্তদান শিবিরটা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত, আমি রবিউলকে বলবো আর একটু তরতাজা হোক, ওকে একটু খাওয়াতে হবে, ও আর একটু তরতাজা হোক, যাতে আগামী দিন এই লড়াইটা, এই তিন মাস যেন লড়াইটা ভালোভাবে করতে পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।